নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন XAUUSD gold versus ডলারের ট্রেডিং চার্ট। আজকে 25 তারিখ বুধবার। গতকালকে যে জোনগুলো দেওয়া হয়েছিল সেই জোনগুলোতে ট্রেড করে আশা করি আপনারা প্রফিট অর্জন করেছেন। দেখুন, ডেলি ক্যান্ডেলে আছি আমরা। ডেলিতে যে ক্যান্ডেলটা গতদিন ক্রিয়েট হয়েছিল সেটা রেড ক্যান্ডেল ক্রিয়েট হয়েছিল উইকের সাথে। দেখুন নিচে একটা উইক আছে, এই উইকের সাথে ডেলি ক্যান্ডেলটা ক্লোজ হয়েছিল। আর স্ট্রাকচার বেসে যদি দেখি, ডেলিতে কিন্তু এখন আমরা সেলারে কনভার্ট হয়নি। দেখুন এখানে যদি লো ধরা যায়, লো হাই, এই লো আর হাই, এই লো আবার হাই, এই লোটাকে কিন্তু এখনও ব্রেক করেনি। দেখুন লোতে টাচ করে উপর দিকে উঠেছে। এই লোটা থেকে যখন ব্রেক করবে, এই 3300, 3300, 3302, 3, এই জোনটাকে যখন ব্রেক করবে, নিচে নিচে ব্রেক করবে, রিটেস্টে আমরা সেল দেখব ডেলিতে। H4-এ আসা যাক। দেখুন H4-এ আমরা সেলে কনভার্ট হয়নি, স্ট্রাকচারের বেসিসে কিন্তু এখনও সেলে কনভার্ট হয়নি। এখানে যদি লো ধরা যায়, লো হাই, এই লো হাই, এই লো আবার হাই, এই লোটাতে কিন্তু ব্রেক করেনি। আমি বলবার পরের দিনই বলেছিলাম যে এই লোটাকে ব্রেক করলে পরে রিটেস্ট আমরা সেল দেখব। 3294, 95 এখানে টাচ করে আবার উপর দিকে উঠেছে। এই লো জোনটাকে যদি ব্রেক করে তাহলে রিটেস্ট আমরা সেলে কনভার্ট হব H4-এ। আর এই জোনটাকে যদি এখানে ব্রেক করে, এই 3392, 90, এই এখানে যদি ব্রেক করে উপরে ক্যান্ডেল ক্লোজ করে, তাহলে রিটেস্ট আমরা বাই দেখব। আর H1-এ আসা যাক। H1-এ কিন্তু আমরা সেলেই আছি। যদি আমরা এই জোনটাকে ব্রেক করে, এই 90, 91, 3300, তাহলে আমরা বাইয়ের দেখব। M30-তে দেখুন, M30-তেও কিন্তু আমরা সেলেই আছি। তাহলে আমাদেরকে এখন জোনে থেকে ট্রেড করতে হবে। আমি জোনগুলো দিয়ে দিচ্ছি, জোনে থেকে স্টপ লস লাগিয়ে ট্রেড করবেন। আর আজকে নিউজ টাইমটা নোট করে নেন, সন্ধ্যে 7:30টায় হাইলি ইম্প্যাক্ট নিউজ আছে। নিউজের তোমার সময় ট্রেড থেকে বিরত থাকার চেষ্টা করবেন, মার্কেট ভোলাটাইল হয়। আর জোনে থাকবেন, জোনে থেকেই ট্রেড করবেন স্টপ লস লাগিয়ে। জোনগুলো দিয়ে দিচ্ছি, জোনগুলো আপনি নোট করে নেন।
এই জোনে থেকে ট্রেড করুন। দেখুন বাইং ও সেলিং জোনগুলো দিয়ে দিচ্ছি, এই জোনে থেকে ট্রেড করবেন। বাইং সেলিং জোনগুলো দিয়ে দিচ্ছি, এই জোনে থেকে ট্রেড করবেন স্টপ লসের সঙ্গে। রিজেকশান দেখবেন 1 মিনিট কিংবা 5 মিনিটের রিজেকশানটা দেখবেন। 1 মিনিটের রিজেকশান দেখবেন ইউএসএসএনে, আর 5 মিনিটের রিজেকশান দেখবেন বাদ বাকি সময়। এই জোনে থেকে ট্রেড করবেন, প্রফিটেবল হবেন। ধন্যবাদ।